আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব শিক্ষা প্রকৌশলী অধিদপ্তরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক থেকে যারা আছেন পেজটি ফলো করে দেবেন। তো আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি। এখানে বেশ কিছু পদে জনবল নিয়োগ করা হবে। প্রথম পদটি হলো হিসাব রক্ষক। হিসাব রক্ষক লাগবে সাতজন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি এবং কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকা লাগবে। দুই নম্বর পদটি কম্পিউটার অপারেটর, জনবল নিয়োগ করা হবে আটজন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, কম্পিউটার টাইপিং স্পিড থাকা লাগবে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ। তিন নম্বর পদটি উচ্চমান সহকারী, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকা লাগবে। চার নম্বর পদটি হিসাব রক্ষক বা হিসাব সহকারী, শিক্ষাগত যোগ্যতা ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক এবং কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকা লাগবে। পাঁচ নম্বর পদটি ডাটা এন্ট্রি অপারেটর, পদ সংখ্যা তিনশো আটটি, শিক্ষাগত যোগ্যতা শিক্ষাগত যোগ্যতা দেওয়া হচ্ছে উচ্চ মাধ্যমিক এবং কম্পিউটারে বিশটি, বাংলায় বিশটি এবং ইংরেজিতে বিশটি টাইপিং স্পিড থাকা লাগবে। ছয় নম্বর পদটি অফিস সহকারী কাম মুদ্রাক্ষিক, পদ সংখ্যা বিশটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক এবং কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকা লাগবে। সাত নম্বর পদটি অফিস সহকারী তিনশো চারটি পদ, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। তো বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, টোটাল ছয়শো আটান্নটি পদে। তো যারা আগ্রহী প্রার্থী তারা অফিস তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন সম্পন্ন করতে পারবেন। তো সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।